হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি, কিন্তু মনটা একটুখানি খারাপ, আর তার সাথে না শরীরটাও বেশ কিছুদিন খারাপই ছিল। তো আজকে মায়ের বাড়ি থেকে আর কি শ্বশুরবাড়ি চলে যাব, তো সেই কারণের জন্যই মনটা খারাপ। তো মাদের বাড়িতে বেশ কিছুদিন ছিলাম, কিন্তু কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি শরীর খারাপের জন্য। যেহেতু আয়ুষকে মামাবাড়ি ভাত খাওয়াতে নিয়ে গেছিলাম, তো সেই ভিডিওও করতে পারিনি। তো আজ দেখতেই পাচ্ছ আয়ুষের পাপা চলে এসেছে আমাদেরকে নিতে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো আজকে আমরা ও বাড়ি চলে যাব, তো সেই কারণের জন্য আর কি মনটা খারাপ। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা বেশ খারাপ ছিল, তো আজকেও শরীরটা খারাপ করছিল। তো নিয়ম নাকি ভাদ্র মাসে আর কি মায়ের বাড়ি গেলে ভাদ্র মাসে আর কি শ্বশুরবাড়িতে ফিরে আসতে হয়। তো সেই কারণের জন্য ভাদ্র মাসের আজকে লাস্ট না, মানে লাস্টের আগের দিন, তো রাত্রেবেলাতে আর কি চলে আসবো, মানে সন্ধ্যের পরে আমাকে নিতে গেছিলো। তো এই যে এখানে বাবার কোলে এখন আয়ুষ আর ঠাম্মা দাদু বসে আছে, আর কাকিমা সন্ধে দিচ্ছিল। তো এটা হচ্ছে আমার কাকার ছোট মেয়ের ছেলে, তো মল্লিকার ছেলে, দেখতেই পাচ্ছ। ওর প্রায় 2.5 মাস মতো হয়ে গেছে। এর আগে আমি ওকে দেখাইনি, তো যেহেতু ও বাড়িতে যাওয়ার পরে তো কোনো রকম ভিডিও করিনি, আর এই প্রথম ওকে আমি দেখলাম তো ও বাড়িতে গিয়ে। আর তার আগে একদিন দেখেছিলাম আমাদের বাড়িতে এসেছিলো, তো তখনও কোনো ভিডিও করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ এখানে সান্ত্বনা আছে, মল্লিকা আছে, মানে এত একটা ছোট্ট মেয়ে ও এখন মা হয়ে গেছে। খুব সুন্দর করে নিজের ছেলেকে সামলাচ্ছে, তো যত্ন নিচ্ছে। তো যাই হোক, এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই যে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, আর বাবাও আছে, মা আছে, সবাই আছে। তো মা আমাকে বললো যা মন্দির থেকে প্রণাম করে আয়, তো মন্দির থেকে প্রণামটা করে আসলাম। তো আসতে তো ইচ্ছেই করছিল না, যেহেতু শরীরটা খারাপ ছিল, তো সেই কারণের জন্য না আমার আসতে একদমই ইচ্ছে করছিল না। তো সেই কারণের জন্যই বলছিলাম বরকে যে আমার যেতে ইচ্ছে করছে না। তো বললো যেহেতু নিয়ম আছে সেই জন্যে যেতেই হবে। কিন্তু একটা জিনিস জানো, আয়ুষ যখন প্রথম ওর পাপাকে দেখলো, যে আসলো যখনই ওর পাপা, মানে দেখার সঙ্গে সঙ্গে তো কোলে চলে গেছে, আর এত খুশি হয়ে গেছে যে কি বলবো। তো যাই হোক, সবাইকে টাটা বাই বাই করে এই যে বাড়ির দিকে আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে সামনে ওরা বসেছে আর আমি পিছনেই বসেছিলাম। তো এদিকে আয়ুষ টুকটুক করে আর কি দেখছিল গাড়ি থেকে সব কিছু। আর আমার না খুব শরীরটা খারাপ করছিল, তো তারপরে আবার আমি বললাম আমার বরকে, তো তখন ও পিছনে এসে বসলো। আর এই যে আয়ুষ পাপা এখন ও এখনও দেখছে, ও এত খুশি হয়েছে যে কি বলবো, বাড়ি যাচ্ছে না তো সেই কারণের জন্য। তো এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, আর এসে এসে আয়ুষ চলে গেছে ঠাম্মির কোলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।